Hello friends, good morning. RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আর শীতকালের এই রোদ্রের তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেন বলো তো, শীতের রোদ্রে না দারুণ লাগে, ওই জন্যই শীতের রোদ্রের শুভেচ্ছা জানালাম। আর তোমাদেরকে মটর গাছ দেখিয়ে দিচ্ছি, দেখেছো কত সুন্দর ফুল হয়েছে। আর দেখো মটরশুঁটিও হয়েছে কিন্তু দু একটা, দেখেছো কি সুন্দর মটরশুঁটি হয়েছে। তাই তোমাদেরকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যখন মটরশুঁটিগুলো মানে অনেক বড় বড় হবে সে তখনও তোমাদেরকে দেখাবো। আর এক লাফে তোমাদেরকে কোথায় নিয়ে যাবো জানো? দেখো তাহলে, এই দেখো আমাদের রান্না বান্না হচ্ছে, দেখেছো? আমাদের মানে যখন তখন রান্না বান্না একসঙ্গে হয়। এ দেখো, আর রাঁধুনি কিন্তু একই থাকে, রাঁধুনি কিন্তু চেঞ্জ হয় না। আর এই দেখো তরকারি কাটার মানুষ আমরা দুজন, আর আমরা তরকারি কাটি আর আমার বড় যা রান্না করে। আর একটু কী বলো তো, আমাদের হবে ডিমের ঝোল। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে জানো, আমরা ছোটোবেলায় ডিমের ঝোল রান্না করতাম পিকনিকের সময়। আর এখন তো পিকনিকে সবাই মাংস রান্না করে, আর আমরা ছোটোবেলায় যেরকম করতাম, শাকের তরকারি করতাম, ডিমের ঝোল করতাম, সেরকমভাবেই আজকে একটু করতে ইচ্ছা করলো, একটু ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করলো, তাই একটু ছোটোবেলায় ফিরে গেলাম আমরা সবাই মিলে আজকে। আর দেখো আমার সব রান্না বান্না এদিকে রেডি হচ্ছে, আর আমি একটু ছাদে চলে এসেছি। ছেলেপেলের সঙ্গেও তো একটু সঙ্গ দিতে হবে, একটু আনন্দ করাতে হবে ওদেরকে বলো, নাহলে ওরা কী করে আনন্দ করবে। আর আমি না আসলে ওরা আনন্দ করতেও পারবে না, কেন বলো তো, ওরা আমাকেই সবসময় ডাকে, আসো কাম্মা, আসো কাম্মা। তা আমি ছাদে চলে এসেছি, এদিকে আমাদের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে জানো তো। সেরকমভাবে রান্নাবান্না শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। তা তোমাদেরকে কী কী রান্না হয়েছে অবশ্যই দেখাবো। আর আমাদের এখানে গান চলছে জানো তো, গান চলছে, আর আমি গানটা দিতে পারছি না কপিরাইট পড়ার ভয়ে, বুঝতেই পারছো আমি ভিডিও সেরকমভাবে বানাই না। আর যদি এখন আমার অল্প, তোমরা অনেকেই ভিডিও দেখো না, তারপর যদি কপিরাইট পড়ে তো আমি শেষ এক।
মেনু এ দেখো লাল লাল ডিমের ঝোল, এ দেখো লাল লাল ডিমের ঝোল আজকে। ব্যাস শুনটি এটা চাপা দিয়ে দে, হ্যাঁ। আর আছে শুনটি দেখাচ্ছে, এই যে এইটা কি, এটাও ডিমের ঝোল, দুটো করে তোলা আছে, কারণ একটা রাত্রের জন্য আর একটা দিনের জন্যে।
এটাও ডিমের ঝোল,
আর এ দেখো ভাত চাপা দিয়ে দে, আরও তরকারি আছে।
আরো তরকারি আছে।
আর দেখো আমি বাদ বাকি তরকারিগুলো নিচ থেকে নিয়ে আসছি, কারণ নিচেই তো রান্না হয়েছে আর উপরে খাওয়া দাওয়া হবে, আর ওই জন্য তরকারিগুলো আমি নিয়ে আসছি। আর আমার বড় যা আর ছোটো যা এদিকে স্নান টান করে নিচ্ছে, আর বাচ্চাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। দেখো ভালোভাবে আমি একটু মাথা টাথাও আঁচড়াইনি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম ডিমের ঝোল, আর কী কী হয়েছে তো জানো না। এই দেখো ডিম ভাজা হয়েছে আমার জন্য, আলু ভাজা, আর দেখো কি সুন্দর একটা সবজি রান্না হয়েছে, বাঁধাকপি তরকারি, দারুণ হয়েছিল কিন্তু খেতে। এডিট করার সময় আমার মনে হচ্ছিলো জিভ দিয়ে জল চলে আসছে। আর যা হোক, এ দেখো আমি একটু নেচেও নিচ্ছি, কেন বলো তো, আমার মানে নাচতে পারি না, তোমরা কিন্তু কেউ হাসবে না আমার নাচ দেখে, মানে ওরা একটু নাচছিলো, এবার আমি যদি একটু ওদের সঙ্গে আনন্দ না করি তাহলে ওরা কী করে আনন্দ করবে বলো। ওই জন্য আমি একটু ওদের সঙ্গে নেচে নিচ্ছিলাম। দেখো কি সুন্দর, কপিরাইটের জন্য গানগুলো দিতে পারিনি। কী কী গান হয়েছে বলো তো, নানান ধরনের গান হয়েছে, টুম্পা সোনা হয়েছে, মানে যেগুলো আর কি পিকনিকে চালায় ওইগুলোই ওরা করছে। আর এই গানটা জানো আমার ফেভারিট গান, সজনী গো এই তো এলাম তোমায় পেতে হাজির হলাম, এই গানটা আছে না, চোখ তুলে দেখো না, এই গানটা দেখো, এই গানটাই আমরা মানে কী নাচ নাচছিলাম আর কি, তোমাদের সঙ্গে সবটা কিন্তু শেয়ার করা হয়নি জানো তো। আর আমার বড় যা এসেছিলো ছাদে, আমি বলছি চলে যাও তো, তোমাকে দেখে আমি একটু ওদের সঙ্গে আনন্দ করতে পারছি না, আমার একটু লজ্জা লজ্জা লাগছে সবার সামনে, এমনিই নাচতে পারি না, আবার তুমি থাকলে নাচতে পারবে না, মানে নাচতে পারবো না। আর এরকম কি পাগলের মতো নেচে যাচ্ছে ওদের সঙ্গে, ওরাও নাচছে আর আমার ছেলে লজ্জায় আবার সরেও গেল। আর এ দেখো শুনটি আর আমার ছোটো জায়ের ছেলে আর আমি এরকম কি সুন্দরভাবে নাচছি। আর গানটা যদি দিতে পারতাম তোমাদের এখানে তাহলে নিশ্চয়ই আরও ভালো লাগতো, আর গানটা দিতে পারলাম না। যাই হোক, শুধু নাচা গানা করলে হবে, খেতেও তো হবে বলো। আর এই দেখো খাবার জন্য আমার শ্বশুরমশাই চলে এসেছে, আর আমার ছোটো জায়ের ছেলে বলছে যে দাও তো জেম্মা আমি একটু খেতে দিই। তা আমি বলছি দিয়ে তাহলে, তাও একটু ভাত দিয়ে নিচ্ছে। দেখো এই দেখো আমার শ্বশুরমশাইকেও ভাত দিচ্ছে। আমি বলছি দিয়ে তাহলে, তোদের যেটা ইচ্ছা সেটা আজকে কর, সব কিছু তোদের জন্য আজকে ছাড় আছে। বাচ্চা মানুষদের একটু আনন্দ দিতে পারলে না দেখবে বড়োদেরই কিন্তু ভালো লাগে। তারপরে আমি একটু ভাত দিয়ে নিলাম, ও তো বাচ্চা মানুষ পুরোটা তো দিতে পারে না। আর আবার বড় জায়ের মেয়ে বলছে তাহলে ভাই ভাত দিল তাহলে আমি তরকারি দিই। আমি বলছি দে তাহলে। এই দেখো আমার জায়ের মেয়ে তরকারি দিয়ে নিচ্ছে, আর আমার ছেলেও কিন্তু বাদ থাকেনি। আমার ছেলে বলছে মা ওরা দিয়েছে তাহলে আমি ডিমের ঝোলটা দেবো। আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন দিবি না তুই, সবাই দিচ্ছে তুইও দিবি। দেখো আর এরকমভাবে বসেছে বলে কিছু তোমরা মনে করো না। এই দেখো ডিমের ঝোল দিচ্ছে। ছেলেদেরকে মানে ছেলে বলে সমস্ত কাজ শেখাবো না, এটা কিন্তু কোনো দিনের জন্য তোমরা করবে না। ও ছেলে তাই কী হয়েছে, সমস্ত কাজ কিন্তু ও শিখে রাখা দরকার অতি অবশ্যই। এই দেখো ডিমের ঝোলটা আমার শ্বশুরমশাইকে দিয়ে দিল। তারপরে এই দেখো ওরা একটু নাচছে কেন বলো তো, গান বাজছে, এই গানটা বাজছে টুম্পা সোনা, তাই এই গানটাই ওরা একটু নেচে নিচ্ছে। দেখেছো ওদের মানে এত আনন্দ করছে, মানে আমারই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করছে। আমরা ঠিক ছোটোবেলায় এরকম করতাম, আমরা ছোটোবেলায় সবাই মিলে একসঙ্গে পিকনিক করতাম ডিমের ঝোলে। কারণ আগে না মাছ মাংস দিয়ে সবাই পিকনিক অতটা করতো না, মানে মাছ বলতে মাংস দিয়ে ডিমের ঝোলেরই কিন্তু পিকনিক হতো। তাই আজকে আমরা ডিমের ঝোল দিয়ে পিকনিক দিয়ে আমার সেই ছোটোবেলার দিন আমি আজকে ফিরে পেলাম। আর বাচ্চাদের সঙ্গে আনন্দ করতে সত্যি কথা বলতে আমার না খুব ভালো লাগে। আর আমার যা যেহেতু এখনও চান টান করে আসেনি, তাই ওদের সঙ্গে আমি একটু আনন্দও করে নিচ্ছি। আর ওরা আমাকে সবসময় চায় কাম্মা আসো, আর আমার ছোটো জায়ের ছেলে বলে জেম্মা তুমি আসো, মানে আমাকে ওদের চাই, কারণ আমি যেহেতু এইগুলো একটু ওদের সঙ্গে করি, মানে আড্ডার ছলে হলেও এগুলো তো করতে হয় বলো। আর যা হোক দেখো আমার বড় যা চলে এসছে বলে আমি একটু ছাড় পেয়েছি, মানে খেতে দিচ্ছিলাম বাচ্চাদের, এবার বড় যাকে বলছি তুমি এবার খেতে দাও। আমার ছোটো যাও চলে এসছে, আর আমাদের পাশের বাড়ির পুচকেটা ছিল ও চলে এসছে, তাই সবাই মিলে একটু নাচা গানা করছে, ও একটু নাচি নাচি করে নেবে। ওই দেখো ও গান বাজছে বলে ও একটু নাচি নাচি করে নিচ্ছে। দেখেছো কি সুন্দর না, বাচ্চাদেরকে নিতে কিন্তু খুবই ভালো লাগে বলো।
তাই ওকে একটু ডেকে নিয়েছিলাম আনন্দ করার জন্য। আর এই দেখো ওরা এদিকে খাচ্ছে, খাওয়া প্রায় শেষের দিকে। আমাদের কিন্তু পিকনিকের মধ্যে চাটনি, মিষ্টি দই এসব কিন্তু কিছুই ছিল না, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর এইদিকে আমার ভাসুর আর আমার ভাসুরের মেয়ে খেয়ে নিচ্ছে, আর আমার কর্তামশাইয়ের বাড়ি নেই, আমার ঠাকুরপোও বাড়ি নেই, কিছু করার নেই, ওরা বাড়িতে নেই। আর দেখো আমার শাশুড়ি মায়ের হাসি, দেখো সেই হাসি, ওই বাস। আর এদিকে দেখো আমার যা খেতে দিয়ে দিচ্ছে, বলেই দিলাম আমার যা চলে এসছে বলে আমি রেস্ট আর পাচ্ছি। আর দেখো আমার খিদে পেটে যে কি হচ্ছে তোমাদেরকে কি বলবো, খেতে দিতে বলছি তাড়াতাড়ি যে খেতে দাও, মুখ শুকিয়ে গেছে, তা বাচ্চাদের খাওয়াবে তারপর তো খাবো বলো। আর এ দেখো আবার খেতে বসে গেছি। আর মাঝখানের ভাতটা কার বলো তো? আমার বড় জায়ের। আমার বড় যা ভাত অবশ্যই খেতে বসবে, কিন্তু সবাইকে দিয়েই খেতে বসবে, বাড়ির বড় বউ যেহেতু। আর আমার খিদে পেয়েছে বলে আমি একটু সবজিটা তুলে নিচ্ছি দেখো। আর সবজিটা তুলতে গিয়ে যেন কী হয়েছে, একটা বড়ি পড়ে গেছিলো। তাই আমার বড় যা বলছে দেখো নিতে গেলে বড়িটাই পড়ে গেল। আমি বলছি কী আর করা যাবে, তুমি শুধু ভাত দিয়ে বসিয়ে রেখে দিয়েছো, তরকারি দাওনি, আমার খুব খিদে পেয়েছে, তাই আমি তরকারিটা নিতে গেলাম আর বড়িটা পড়ে গেল। আর এই দেখো আলু ভাজা দিয়ে ভাত খেয়েও নিচ্ছি এই দেখো। আর আমার বড় যা এখনও বসেনি, দেখো ডিমটা বারে বারে গড়িয়ে যাচ্ছে। আর আমি এই দেখো খেয়ে নিচ্ছি, আমার বড় যা পরে খাবে, আমার ছোটো যাও খাচ্ছে, আমার বড় যা পরে খাবে। আর এই দেখো আমার জায়ের মেয়ের এখনও খাওয়া কমপ্লিট হয়নি। দিয়ে আমি বলছি দাও আর কী কী দেবা, শুধু শুকনো ভাত খাওয়া যায়, আর আমি তো ডিমের ঝোল খাই না, ডিমের ঝোল খাবোও না। এই দেখো সবজি দিয়েও দিয়েছে, আমি খেতে শুরু করে দিয়েছি। আর কি বলো তো, তার মধ্যে না বৃষ্টি শুরু হয়ে গেছিলো হালকা হালকা করে, আর আমি কি তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, তোমরা কিন্তু দেখে কিন্তু কেউ হাসবে না জানো তো। মানে আমার খাওয়া দেখে আমি যখন এডিট করছিলাম তখন নিজেরই লজ্জা লাগছিলো যে আমি এরকম বাজেভাবে খাচ্ছিলাম, তাহলে বন্ধুরা দেখে কী ভাববে। দেখো দু এক ফোঁটা কিন্তু বৃষ্টিও পড়ছে জানো তো।
দেখো আমাদের ছাদের ওপর পিকনিক করা হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টিটা একটু কমেছে বলে আবার বসে আছি।
আর দুটো নাও ভাত।
আজকে ছোটোখাটো না না আজকে ছোটোখাটো ভিডিওটা এই পর্যন্তই।
এই এরে বলছি, এরে বলছি,
দেখি সন্ধ্যেবেলা আজকে পিকনিক ছোটো করে হলো, এর পরের দিন আমার ছোটো দেওয়ার বাড়ি নেই তো, তাই আর পিকনিকটা হলো না, আমার বড় বাড়ি নেই তাই পিকনিকটা ভালো মতো হলো না।
বলে আজ পিকনিকটা ছোট করেই হলো।
এর পরের দিন রাইস আলুর দম হবে, আলুর দম বলছি কেন, রাইস আর মাংস হবে, হবেই।